আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আমরা তো ভালো আছি আপনাদের দোয়াতে। তো আজকে হলো পাতাকপি ভাজি করব, তার জন্য পাতাকপিটা কেটে নিতেছি। তো এই যে দেখেন কুচি কুচি করে চিকন চিকন করে কেটে নিতেছি, এভাবে কেটে নিতেছি। কাইটা ধুইয়া পরিষ্কার করে আপনাদের দেখাবো রান্নাটা। তো এইভাবে কাইটা ধুইয়া পরিষ্কার করে নিই, তারপরে আপনাদের পাতাকপি ভাজি করবো, এটা দেখাবো, মাছ দিয়ে রান্না করব। তো পাশেই থাকুন, দেখুন। এখানে এই যে পাতাকপিগুলো কাইটা ধুইয়া পরিষ্কার করে নিলাম। এখন হলো রান্নাটা বসে দিব। তো এখন পেঁয়াজ কাঁচামরিচগুলো সবগুলো কেটে নিই, আর এখানে মাছ ভিজে রাখছি, এই মাছ দিয়ে রান্না করব। তো পাশেই থাকুন, দেখুন আমি হলো সব উপকরণ একসাথে করে নিই। তো সব উপকরণগুলো নিয়ে এখন হলো এই যে কড়ার মধ্যে রান্না করতেছি। তো আগে পেঁয়াজগুলা ভাজা নিতেছি। এখন পেঁয়াজগুলা ভাজা হলে তারপর হলো মাছটা কষিয়ে নিব। আজকে হলো রুই রুই মাছের লেজ দিয়ে আমি পাতাকপি ভাজিটা করে নিব। যেখানে সস পাতাটা ধনিয়া পাতাটা কেটে নিছি, টমেটো কেটে নিছি, এটা হবো ভুনা করবো রুই মাছ। তো এখানে এটা ভাজা ভাজা হোক। আমি কয়েক পিস কাঁচামরিচও দিয়ে দিই, কাঁচামরিচটা দিয়ে দিলাম। ভাজা ভাজা হয়ে মাছটা কষিয়ে নিব ভালো করে। তো এখানে লবণ দিয়ে দিলাম। এই যে এখন হলুদের ফাঁকি মরিচের ফাঁকি অ্যাড করা গেলে একটু দিয়ে দিই, দিয়ে দিলাম, একটুখানি দিব, বেশি দিব না। আর এখন হইলো এখানে হইলো মাছটা আমি মশলা দিয়ে হইলো মাখাই রাখছি, ওইটা আমি এখন দিয়ে দিব। তো এই যে এখান থেকে একটা পিস মাছ নিয়ে যেতেছি আমি, নিয়ে এই যে দিয়ে দিতেছি মশলাটার মধ্যে, কষানো মশলার মধ্যে। এখন এটা আমি একটু ভাজা ভাজা করে একটু কষিয়ে নিব, হালকা একটু কষিয়ে নিব পানি দিয়ে। তারপরে হলো আমি পাতাকপিটা দিয়ে দিব। একটু কষিয়ে নিলাম। আর এখানে অবশ্যই একটু আদা বাটা রসুন বাটা দিয়ে নেবেন, তাহলে মাছের গন্ধটা আসবে না। একটু কষানো হোক। তো মাছটা কষানো হয়ে গেল লেজটা। এখন হলো পাতা কপিগুলো দিয়ে দিব। তো এই যে দিয়ে দিতেছি এখন এখান থেকে। আর এই যে দেখুন মাছগুলো ভাইজা নিতেছি, তিন পিস মাছ হইলো আমি টমেটো দিয়ে ভুনা করবো। এই যে পাতাকপিগুলো দিয়ে দিই, একটুখানি হয়ে যাবে, দেখা যাইতেছে এক ঢাকা, একটুখানি হয়ে যাবে। তো আমি ঢাকবো না, এমনিতে রান্না করবো।
তো সবগুলো এখান থেকে দিয়ে দিলাম। তো আমি ওটা উল্টা পাল্টে নিই। আর এই যে পাশে হলো মাছ ভাজতেছি ভুনা করার জন্য, পাশেই থাকুন দেখুন। তো উল্টে পাল্টে নাড়াচাড়া করে দিলাম। এখন আস্তে আস্তে এটা সিদ্ধ হবে, তাই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো উল্টে পাল্টে নাড়িয়ে দিলাম, আরো কমে যাবে, একটুখানি হয়ে যাবে। তো দেখুন কিভাবে রান্নাটা করি। আর এভাবে রান্না করে মাছ দিয়ে খাইলে পাতাকপিটা অনেক মজা লাগে গরম গরম ভাতের সাথে, আর হলো রুটির সাথেও ভালো লাগে। রুটিও বানাবো বিকালে, এখন সকালে এটা বানাই নিতেছি। তো পাশে থাকুন, দেখুন রান্নাটা কমপ্লিট হোক। তো ভাজিটা প্রায় হয়ে গেছে, আর একটু সিদ্ধ হবে, তাই রান্নাটা কমপ্লিট হবে। তো রান্নাটা কমপ্লিট করে আপনাদের মাঝে আসি, রান্নাটা কমপ্লিট হোক। তো রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এখন উপর দিয়ে যে ধনিয়া পাতার কচি দিয়ে দিলাম। তো সুন্দর একটা স্মেল আসতেছে এখান থেকে, দেখুন। তোমার রান্নাটা কমপ্লিট। এখন আমরা এটা খাবো। এটা একটা পাত্রের মধ্যে বাইরে নিই, আগে খেয়ে নিই, তারপর পারবো নি। দেখেন কত সুন্দর একটা কালার আসছে। আর একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম গ্রানের জন্য। তো আমরা এখন খাবো, পাশেই থাকুন, দেখুন কত সুন্দর হয়েছে। আর এখানে এই যে রুই মাছ ভুনাটাও কমপ্লিট হয়ে গেছে। এখন হতে থাকুক, তো পাশে থাকুন। আমি এখন আমার বাচ্চাদের নিয়ে খাবো গরম গরম ভাতের সাথে পাতাকপি ভাজি, মাছ দিয়ে, মাছের লেজ দিয়ে। ভাত রাখো। তো গাইস এই যে ভাতটা বাইরে নিছি, এখন হলো তো আমার রাজকন্যাটা এই যে ভাত নিয়ে দৌড় দেয়। তো এখন ভাজিটা দিতেছি, ভাজিটা দিয়ে এখন আমরা খাবো। আমি আমি ভাজি দিয়ে আমি আর আয়সা একসাথে খাবো, আর দুজনে আলাদা খাইতেছে খা করা। আয়সা খাইবে তুমি ভাজি দিয়ে আমার সাথে ভাত?
খাবো।
তো এই যে ভাত বাইরে নিলাম, হয়েছে। আমি খাবো না, তুমি আর আমি একসাথে খাবো। তো ভাজির পর এই যে আরেকটু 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 দিব, আরেকটু দিব, এখানে দিব আরেকটু।
আচ্ছা দিবি নে দুই।
হয়েছে। তো গাইস এই যে দেখুন ভাজি নিয়ে এসে পড়ছে, ভাত নিয়ে এসে পড়ছে আমার রাজকন্যা। আর ওরা হলো মাছ দেখাইতেছে, একজনে মাছ দেখাইতেছে, রুই মাছ টমেটো দিয়ে ভুনা করলাম ওইটা খাইতেছে আরবি। আর ডিম ভুনা করছি আলু দিয়ে, আলুর দম রান্না করছি ডিম দিয়ে, ওইটা খাইতেছে। আর এখন হলো আমি হলো পাতাকপি ভাজি দিয়ে এখন আমি আর আয়সা খাবো। হাইতেও না, হাইতেও না, হাইতেও না, আমি খাওয়াই দিই, আমি খাওয়াই দিই, আমি খাওয়াই দিই, তুমি হাত দিও না।
আমি খাইছি,
এই যে বিসমিল্লাহ, নাও নাও না, আমি আমার হাতে একটা নেও, আলাদা তুমি খাইও, একটা নেও, একটা নেও।
আমি খাইছি। তুমি তুমি আমাদের তুমি খাই দিবি নি?
তে খাও, তে নাও, তুমি নাও খাও, আমি খাওয়াই দিব না, তুমি খাও তোমার।
না, আমি আমি বাতানছি, আমি বাতানছি।
হুম নাও খাও, না মুখে নাও, মুখে নাও। বিসমিল্লাহ। হুম খাও,
খাই না।
মজা। আল্লাহ হাফেজ দিয়ে দিই সবাইকে। এত নষ্ট করো না, এত নষ্ট করো না।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন,
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আর সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো খাবারটা শেষ করি, নষ্ট করতেছে, নষ্ট ফালাই দিল কতগুলা, আমি খাওয়াই দিই তোমাকে। তো আল্লাহ হাফেজ গাইস, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।